গুড মর্নিং ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আমি এসেছি সংযুক্তা আপনাদের সঙ্গে সময় কাটানোর জন্যে। আর আজকে প্রথম কুয়াশা হয়েছে, তো তার একটা ভিডিও আপনাকে আমি অ্যাটাচ করে দিলাম। আর এর সাথে সাথে আমার দিনচর্যা শুরু হয়ে গেল। আমার হাজব্যান্ড অফিস যাওয়ার পথে আমাকে একটা ভিডিও পাঠিয়েছিল, সেই ভিডিওটাও আমি অ্যাটাচ করে দিলাম। পাঠিয়েছিল অ্যাকচুয়ালি আমাকে দেখানোর জন্যে যে কেমন কুয়াশাতে কিছুই দেখা যাচ্ছে না, তার জন্যে আমি আপনাদেরকেও শেয়ার করলাম এটা। আমি সবাইকে অনুরোধ করব আমার ভিডিওটা শেয়ার করতে আর সাবস্ক্রাইব করতে আর লাইক করে যেতে। এই জিজি প্ল্যান্টটা কিনে নিয়ে এসেছি আমি ভালো করে প্ল্যান্টারে রাখবো বলে, আর জানি না এখানে ওয়েদারে এটা ঠিক থাকবে কি না। আমি এই প্লান্টটা কিনে নিয়ে এসেছিলাম এক সপ্তাহ আগে, আর জানি না এটা খুব সুন্দর ইয়ে হচ্ছে। আমার তো আবার একটু যখনই আমি কিছু ভালো কথা বলি তো সঙ্গে সঙ্গে এটা খারাপ হয়ে যায়। আমি এটা নিয়ে এসেছিলাম, আমার যে বন্ধু সাথে গিয়েছিল ও না আমাকে বলল যে এইটা এটা হচ্ছে পাতা নতুন আসছে, এটা তুমি নাও। তো আমি এটাই নিয়েছিলাম। আর এখানে দেখো এই আমার এই গাছটা না খুব খারাপ হয়ে যাচ্ছে, এটা মনে হচ্ছে জল বেশি পড়ে গেছে। আমি ব্যাঙ্গালোর যাওয়ার সময় আমি ওখানে তিন চার দিন থাকবো বলে একটু বেশি জল দিয়ে দিয়েছিলাম, তো এটা কেমন হয়ে গেছে জানি না। আমি আর জল দিচ্ছি না, থাক এরকমভাবে। এখানে ভাবছি একটা প্লান্টার নেব, মানে দেখতে ভালো লাগবে তার জন্যে। আর এইগুলো আমি নিয়েছিলাম গুরুগ্রামের এক একটা গুড আর্থ মল আছে, তার সামনে কিছু কাঠের দোকান ছিল, সেখান থেকে নিয়ে এসেছিলাম এইটা। আর এইখানে যেটা রেখেছি এইটা। আর এখানে এই গাছটাও আমার হাজব্যান্ডকে একটা স্কুল থেকে গিফট করেছিল, তো ভালো লাগছে দেখতে, ওটা আমি এখানেই রেখে দিয়েছি। আমার হাজব্যান্ড মিডিয়াতে চাকরি করে, তো ওকে বলে ডেকেছিল স্কুলের কিছু অনুষ্ঠানে, তো ওখানে এটা গিফট করেছিল। ভালো লাগছে দেখতে। ঘর আমি যতটুকুন পারি সাজিয়ে রাখি, কিন্তু এত করে আমার হয় না, চেষ্টা করছি আর তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করছি। এটা আমার দূর থেকে ঘরটাকে লাগে এই রকম। এখন একটু পরিষ্কার হয়েছে আকাশটা, এখন একটু তাও পরিষ্কার হয়েছে। সকালে খুব ফগ হয়েছিল।
এই গাছটাকেও আমি সাথে করে নিয়ে এসেছিলাম ওই একই দিনে, কিন্তু এটা জানি না কীরকম ছড়ছে, এটাকেও একটু ইয়ে করতে হবে। গাছ তো মনে হচ্ছে বেরোচ্ছে, একটু বাইরে রেখেছি। ওয়েদারটা যেমনি একটু খারাপ হয়ে যাবে, তো একটু ঠান্ডা বেশি বেড়ে যাবে, তখন আমাকে আবার ভেতরে রাখতে হবে। আমি ভেতরেই রাখি এটা, কিন্তু আজকে একটু এরও তো রোদ হাওয়া চাই, তাই একটু বাইরে রেখেছিলাম। আজকের মতন আমি ভিডিওটা এখানেই শেষ করে দেবো। আর আমি আবার পরে ভিডিও নিয়ে আসবো, কারণ বেশি আমি শেয়ার করব না। বাড়ির বিষয়ে বেশি শেয়ার করলে আমি দেখছি মিডিয়াতে যা অবস্থা হচ্ছে সবাই, তো সেই জন্য শেয়ার করব না। কিন্তু বাড়িতে বসে কিছু করার ইচ্ছে ছিল। আর আমি একটা জিনিস দেখাচ্ছি, এইটা আমি নিজে হাতে পেন্টিং করেছি। এই পেন্টিংটা আমি বিক্রি করেছি, তো এটার একটা ছবি আমি রেখে নিয়েছি, তো এইটা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। আমি এইসব ছোট ছোট কাজ করি নিজের মতন করে, যেটা আমার ভালো লাগে। তো আজকের মতন এইটুকুই করলাম, আমাকে বিদায় দেবেন, আর আবার দেখা হবে আপনাদের সঙ্গে। নমস্কার।